এক শ্রেণীর মানুষদেরকে দেখা যায় তারা নবীর আশেক হয়ে, নবীর পাগল হয়ে, নবীর মহাব্বতে ডিজে গান বাজাইয়া জন্মদিন পালন করে। কি আছে না? দেখেন নাই আপনারা? হ্যাঁ, রসুলের জন্য এত আশেক, এত পাগল, ডেকসেট বাজাইয়া বাজাইয়া রাস্তার মধ্যে, ট্রাকের মধ্যে নাচানাচি ফালাফালি করে তারপরে রসুলের আশেকে রসুল পরিচয় দেয়, রসুলের জন্মবার্ষিকী উদযাপন করে। আচ্ছা বলেন তো, এরা কি নাম্বার ছাড়া পাগল নাকি আর কোনো কিছু থাকতে পারে? এদের মধ্যে কোনো পাগলের নাম্বারও নাই। এতটুকু কমন সেন্স তাদের মধ্যে নাই যে আমরা কাকে নিয়ে লাফালাফি করতেছি, কাকে নিয়ে ফালাফালি করতেছি, সে কে, ব্যক্তিটা কে, তার সম্মান কেমন, তার কদর কেমন, তার পাওয়ার কেমন, তার ইজ্জত কেমন, সে কেমন নবী, এতটুকু কমন সেন্স তাদের মধ্যে নাই। আল্লাহ তাদেরকে বুঝবার, বুঝে শুনে রসুলের আশেক হওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে এই মাসে রবিউল আউয়ালে, রসুলের বিদায়ও হয়েছে এই মাসে রবিউল আউয়ালে। রসুল আমাদের জন্য, গোটা পৃথিবীর জন্য, গোটা সৃষ্টি জগতের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রহমত। আল্লাহর রসুল কি? রহমত। আল্লাহ পাক রহমত করে বরকতের নবী আমাদেরকে দিয়েছেন, আমাদেরকে বানিয়েছেন শেষ নবীর উম্মত। আল্লাহ তাআলা যেই নবীর প্রেম আর ভালোবাসায় সব সময় আল্লাহ তাআলার রসুলের উপরে দুরুদ অর্থাৎ শান্তি, মহাব্বত প্রকাশ করতেই থাকে এবং আল্লাহ তাআলার বানানো অসংখ্য অগণিত রহমতের ফেরেশতা, যাদের কোনো কাজ নেই, যাদের কোনো ব্যবসার চিন্তা নেই, যাদের কোনো সংসারের টেনশন নেই, যাদের কোনো বাচ্চা কাচ্চার ভরণ পোষণের কোনো চিন্তা আছে, কি বলেন?
তাদের কোনো চিন্তা নাই। তাদেরকে আল্লাহ তাআলা একমাত্র আল্লাহর সৈনিক করে বানিয়েছেন, আল্লাহর হুকুম মানার জন্য, আল্লাহ পাকের ইবাদতের জন্য, আল্লাহ পাকের গোলামির জন্য, আল্লাহ তাআলার দাসত্বতার জন্য। সেই রহমতের ফেরেশতারাও সব সময় দুরূদ পড়ে কার উপরে? কার উপরে? নবীর উপরে দুরূদ পড়ে। আপনাকে আল্লাহ তাআলা কমন সেন্স অর্থাৎ বিবেক দিয়েছে না প্রতিটা মানুষকে? কি বলেন, দিছে কি না? বিবেকটা যদি নষ্ট হয়ে যায়, মানুষের মগজের মধ্যে যদি কোনো সমস্যা হয়, ব্রেনটের মধ্যে যদি কোনো একটি তার শর্ট হয়ে যায়, ছিঁড়ে যায় বা কোনো ঝামেলা হয়ে যায়, ওই মানুষটাকে আমরা ভালো মানুষ বলি না পাগল বলি? কেন পাগল বলবো? তার তো সবই আছে, আমার মতো আপনার মতো সকল অঙ্গগুলোই তো আছে। কি বলেন, আছে না? চোখ দুটো আছে কি না? হাত দুটো, দুটি কান, তার জবান কথা বলার মতো, দুটো পাও। তাহলে বোঝা গেল সব কিছু ঠিক আছে, কিন্তু একটা জিনিস শুধু 19-এর থেকে 20 আল্লাহ পাক একটু লুজ করে দিয়েছে, যার কারণে দুনিয়ার হিতাহিত জ্ঞান, দুনিয়ার ভালো মন্দ বোঝার মতো তার মধ্যে কোনো শক্তি কাজ করে না। তাহলে সেই ব্যক্তি হলো পাগল। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রহমত এবং বরকতপূর্ণ নবী দান করেছেন, সেই নবীর উম্মত বানিয়েছেন এবং সেই নবীর উপরে আল্লাহ তাআলা সব সময় দুরুদ সালাম প্রেরণ করেন। সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের ভালোবাসায় সব সময় রসুলকে মহাব্বত করতেন, রসুলের উপরে দুরুদ পড়তেন। তো আমরা কেমন নবী পেয়েছি, নবী সম্পর্কে আমাদের কতটুকু ধারণা, নবী সম্পর্কে আমরা কতটুকু জানি, জানার জন্য কতটুকু আমরা ফিকির করি, চেষ্টা করি যে আল্লাহ আমাদেরকে কেমন একটা নবী দিচ্ছে। আমরা মনে করি সাধারণ আখিরি নবী অর্থাৎ শেষ নবী, নবীর পরে আর কোনো নবী আসবে না, এটাই শেষ নবী। কিন্তু এই নবীর শান, এই নবীর মান, এই নবীর সম্মান, এই নবীর ইজ্জত, এই নবীর কত পাওয়ার, একমাত্র আল্লাহ তাআলাই জানেন। দুনিয়ার আর কোনো মানুষ নবীর প্রশংসা করে, নবীর গুণগান করে, নবীর বরত্বের মহত্বের, নবীর গুণগান গেয়ে, নবীর প্রশংসায় আলোচনা করে কখনো কোনো দিন শেষ করতে পারবে না। আফসোস লাগে, কষ্ট লাগে।